এই রমজানটাকে আল্লাহর হাবিব তিনটা ভাগ করে প্রথম ভাগটাকে আউয়ালুহু রহমত, প্রথম 10টা রোজাকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত হিসাবে ঘোষণা দিয়েছেন। ওয়া আওসাতুহু মাগফিরাত, আর মাঝের 10টা রোজাকে আল্লাহ রসুল বলেছেন এইটা হচ্ছে মাগফিরাতের। অর্থাৎ আমার উম্মতেরা যারা প্রথম 10টা রোজা পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রহমত দ্বারা ধন্য করে দিবেন। তারপরে যে সমস্ত বান্দারা, যে সমস্ত উম্মতেরা এই মাঝের 10টা রোজা পালন করবে, এই রোজা 10টা রোজা থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার এই উম্মতদেরকে ক্ষমার সুসংবাদ দিয়ে দিচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে সুসংবাদ জানিয়ে দিচ্ছেন, হে রাসূল, আপনার উম্মতেরা যদি শেষ দশকের, যদি রমজানের শেষ দশকটাকে যদি রোজা পালন করে, তাহলে তাদের অবস্থাটা হবে, তাদের পুরস্কার হচ্ছে ইতকানু মিনান নার, আপনার ওই উম্মতদেরকে, গুনাহগার উম্মতদেরা যারা পরিপূর্ণ রোজা পালন করবে, অর্থাৎ প্রতিটা রমজানের প্রতিটা হক আদায় করে 30টা রোজা বা 29টা রোজা পরিপূর্ণ করবে, এই উম্মতগুলাকে অর্থাৎ আমার ওই বান্দাগুলাকে জান্নাতের আগুনগুলো তাদের জন্য আমি হারাম করে দেব। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এত মর্যাদা, এত সম্মান আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারদের জন্য দিয়েছেন। এই রোজার অনেক উপকারিতা রয়েছে, শারীরিক উপকারিতা, মানসিক উপকারিতা, দৈহিক উপকারিতা। আপনারা জানেন ইবাদত দুই ধরনের, একটা হচ্ছে শারীরিক ইবাদত, আরেকটি হচ্ছে আর্থিক ইবাদত। আর্থিক ইবাদত হচ্ছে যাকাত, সাদাকা, দান, এইগুলি হচ্ছে বান্দার জন্য আর্থিক ইবাদত। আর শারীরিক ইবাদত হচ্ছে নামাজ। কি বললাম? নামাজ। আরেকটা হচ্ছে রোজা। এই রোজাটা হচ্ছে শরীরের যাকাত। রোজা শুধু শরীর বলতে শরীরের যত অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, যদি একটা মানুষ পরিপূর্ণভাবে রোজা পালন করে, যদি সে রোজার হুকুমগুলো যদি সঠিকভাবে পালন করে, তাহলে সে পরিপূর্ণ রোজার সওয়াব পেয়ে যায়। কিন্তু একটা মানুষ রোজা থেকে সে যদি কান দ্বারা গান শোনে, তাহলে কানের রোজাটা নষ্ট হয়ে যায়। যদি জিহ্বা দ্বারা যে অশ্লীল কথা বলে, তাহলে জিহ্বার রোজাটা চলে যায়। যদি চোখ দ্বারা খারাপ জিনিস দেখে, তাহলে চোখের রোজাটা নষ্ট হয়ে যায়। যদি এই হাত দ্বারা যদি কাউকে আঘাত করে, তাহলে হাতের রোজাটা নষ্ট হয়ে যায়। যদি পা দ্বারা যে পাপ কাজে পা বাড়ায়, তাহলে পায়ের রোজাটা চলে যায়। এই জন্য যদি পরিপূর্ণভাবে আপনি রোজা আদায় করতে চান, তাহলে শরীরের প্রত্যেকটা অঙ্গের যে হক রয়েছে, যে হুকুম রয়েছে, সেই হুকুম মোতাবেক যদি আপনি রোজা পালন করেন, তাহলে প্রত্যেকটা রোজার পূর্ণ সওয়াব আপনি পাবেন। আর পূর্ণ সওয়াব যদি কোনো বান্দা পেয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার জন্য গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, ওই বান্দার পূর্বের এক বছরের, এমনকি বিগত সারা জীবনের গুনাহগুলো আল্লাহ পাক চাইলে মাফ করে দিতে পারেন। বলুন আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, এই রোজাটা এত ফজিলত এবং বরকতপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন এই রোজাটা আমাদেরকে দিয়ে অনুগ্রহ করেছেন। বর্তমান বিজ্ঞান বলতেছে এই রোজাটার মাধ্যমে মানুষের শারীরিক উপকার হয়। কত উপকার হয়! সারাটা বছর আপনি বিভিন্ন ধরনের খাবার, খাদ্য, অখাদ্য, কুখাদ্য খেয়ে শরীরটাকে ভরপুর করে দিয়েছেন। শরীরের মধ্যে যে কোষ রয়েছে, যে সেলগুলো রয়েছে, এই সেলগুলো খারাপ জিনিস দ্বারা পরিপূর্ণ হয়ে যায়। কিন্তু আপনি যখন রোজার হক পালন করবেন, যদি আপনি পূর্ণভাবে এক মাস রোজা পালন করেন, আপনার শরীরের মধ্যে অতিরিক্ত যে চর্বি, খারাপ পদার্থগুলো শরীরের কোষগুলোর মধ্যে ছিল, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে ছিল, বিজ্ঞান বলতেছে এই এক মাস রোজা থাকার কারণে আপনার শরীর থেকে খারাপ অপদার্থ, অপদার্থ যত কিছু ছিল সবগুলো শরীরটাকে পিওর করে দিয়ে আপনার শরীরটাকে ভালো সেল দ্বারা, ভালো কোষ দ্বারা শরীর আবার নতুনভাবে গঠন হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।